আজকে আমরা এমন একটি অ্যাপসের কাজ দেখব যেটা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক উপকারে আসবে। কী ধরনের উপকার? সেটা হচ্ছে অনেক সময় আমাদেরকে দূর দূরান্ত থেকে ইমোতে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন কাগজপত্র আনতে হয়, সেগুলো কিন্তু বেশিরভাগই ফটো উঠিয়ে পাঠানো হয়, যার কারণে সেগুলো আঁকা বাঁকা থাকে এবং ঘোলাটে থাকে। এই অ্যাপস দিয়ে সেই ছবিগুলোকে সুন্দরভাবে পিডিএফ আকার করা যায়। তো এই অ্যাপসটার লোগো এবং নামসহ আমি স্ক্রিনে বড়োভাবে লিখে দিব, সেখান থেকে দেখে আপনারা প্লে স্টোর থেকে সেই অ্যাপসটি নামিয়ে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে এজন্য আমি সরাসরি সেই অ্যাপসটাতে চলে যাচ্ছি। অ্যাপসে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। অ্যাপসে দুইভাবে কাজ করা যায়, একটা হলো সরাসরি ফটো তুলে আপনি ওই ফটোটাকে আপনার পিডিএফ আকার করতে পারেন, আর একটা হলো গ্যালারি থেকে কোনো একটা ফটো নিয়ে এসে সেটাকে পিডিএফ আকার করতে পারেন। প্রথমে আমরা দেখব সরাসরি কোনো ছবি উঠিয়ে সেটা কিভাবে পিডিএফ আকার করা যায়। এজন্য উপরের দিকে স্মার্ট স্ক্যান এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে ক্যামেরা চলে আসবে। আমরা যে কাগজপত্র ছবি তুলতে চাই সেটা সামনে রেখে একটা ছবি তুলে নেব সুন্দরভাবে। একটা ছবি তুলে নিলাম। ছবিটি তোলার পর নিচের দিকে যে নেক্সট অপশন রয়েছে এটাতে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে ছবিটা দেখেন আস্তে আস্তে একে সোজা হয়ে যাচ্ছে এবং লেখাগুলোও স্পষ্ট হচ্ছে। লেখাগুলো একদম ছোট ছোট, যার কারণে বেশি একটা ক্লিয়ার হয় নাই। এখন নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, এগুলোতে যদি ক্লিক করেন তাহলে আপনার ছবি মানে বেশি ঝকঝকে নেবেন নাকি একটু কালো কালো থাকবে, বা লেখাগুলো আরও মানে কালো থাকবে নাকি একটু সাদা টাইপের থাকবে, এগুলো বিভিন্নভাবে আপনি এখান থেকে মানে কম বেশি করে নিতে পারেন। এগুলোতে ক্লিক করলে আপনি বুঝবেন। তো এরপরে আমাদের কাজ হলো নেক্সটে চলে যাব। এর জন্য যে টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পরে এটা সামনের দিকে প্রসেসিং হচ্ছে। এখন যদি চান এই পিডিএফ ছবিটাকে কোনো নাম দিয়ে সেভ করবেন, তাহলে এই উপরের দিকে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে টাইটেল এখানে আপনি যা ইচ্ছা লিখতে পারেন। আমি my personal CV এটা আগে লিখছিলাম, এটাই রাখলাম, ওকে দিয়ে দিলাম।
এরপর এটা যদি গ্যালারিতে ডাউনলোড করতে চান তাহলে নিচের দিকে যে থ্রি লাইন আছে এটাতে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখেন সেভ টু গ্যালারি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমরা একটু ব্যাগে চলে এসে দেখব যে গ্যালারিতে এটা গেছে কিনা। গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পরে দেখেন উপরের দিকে ক্যামস্ক্যানার ফোল্ডারে আমার সেই সিবি বা সার্টিফিকেটটি চলে আসছে। আমরা যদি একটু কাছ থেকে দেখি, দেখেন এটা তো আমি ছবি তুলে দেখালাম। এখন আমরা দেখব কোন একটা ফটো আমার গ্যালারিতে রয়েছে, সেটা আমি কিভাবে সুন্দরভাবে পিডিএফ আকার করব। এর জন্য আমরা আবার ক্যাম স্ক্যানারতে চলে যাব। ক্যাম scanner আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ইমেজ, অর্থাৎ কোন একটা ছবি এখানে প্রবেশ করাতে পারবেন গ্যালারি থেকে, এজন্য তাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি এখান থেকে যে কোনো ধরনের একটা ছবি নিয়ে আপনি এটাকে সুন্দরভাবে পিডিএফ আকার করতে, যে কোনো একটা ছবি নিয়ে পিডিএফ আকার করতে পারবেন। ধরেন আমি এই ছবিটি নিলাম, এটা আমি ইমোতে আনছিলাম, এটা আমি একটু সোজা করব, তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে সিলেক্ট অপশন, এর পাশে টিক চিহ্ন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আপনা আপনি ক্যাম স্ক্যানারে চলে আসবে। আসার পরে দেখেন কতটা ক্লিয়ার হয়েছে। এখন যদি আপনি এটাকে কাট সেট করতে চান, যে সাইড থেকে একটু যেগুলো বাড়তি অংশগুলো কেটে দিবেন, তাহলে যে নিচের দিকে যে অপশনটা দেখাচ্ছি ক্রপ, এটাতে ক্লিক করবেন। দেখেন এরকম একটা অপশন আসবে। আপনার যদি মনে চায় যে উপরের থেকে এইটুক একটু বাড়তি বাড়তি এটা আমি কেটে দেব, যতটুকু রাখা দরকার একটু রেখে কেটে দিবেন। এভাবে আপনি কাট সেট করতে পারেন, যতটুকু রাখা দরকার রেখে বাকিটুকু আপনি কেটে দিবেন। তো এরপরে কাট সেট হওয়ার পরে নিচের দিকে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এরপরে সে আগের মতো যদি আপনি এখানে কোনো একটা নাম দিয়ে এটা সেভ করতে চান তাহলে উপরে এখানে ক্লিক করে আপনি নাম লিখে নেবেন। এরপর সেভের জন্য নিচে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তো আমি স্যাম্পলভাবে কয়েকটি কাজ দেখাইলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য।